দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
ছোট্ট বন্ধুরা, আজ তোমাদের বলবো রাজা হবুচন্দ্র ও তার মন্ত্রী গবুচন্দ্রের গল্প। রাজা হবুচন্দ্র হঠাৎ করেই কোনো না কোনো জিনিস নিয়ে ক্ষেপে উঠতেন, আর মন্ত্রীমশাই রাজামশাইকে ঠান্ডা করতে একেবারে নাজেহাল হয়ে পড়তেন। এমনই একবার রাজাকে ঠান্ডা করতে তার আদেশ পালন করতে গিয়ে আর নিজের চাকরি বাঁচাতে মন্ত্রীমশাইয়ের যে কী অবস্থা হয়েছিল, আজ সেই গল্পই বলবো তোমাদের।
প্রণাম রাজামশাই, আমায় ডেকেছিলেন? তা কি হয়েছে রাজামশাই? আপনি অমন পায়চারি করছেন কেন?
মন্ত্রী, ও মন্ত্রী, আমি যে খুবই হতাশ।
হ্যাঁ, হতাশ কেন রাজামশাই? আপনি আমাকে বলুন, তারপর আমি আপনার সব হতাশা ভেতর থেকে টেনে বের করে দেব রাজামশাই।
বুঝলে মন্ত্রী, আমি সারা রাত ভেবেছি তোমরা শুধু শুধুই প্রতি মাসে রাজকোষ থেকে মাইনে নাও, অথচ রাজ্যপাঠের কাজের দিকে কারুরই কোনো মন নাই, কারুরই কোনো নজর নাই।
হ্যাঁ, না না না, মানে কেন মহারাজ, আমাদের কি কোনো ভুল হয়েছে? আমি কি কোনো রকম মানে?
আচ্ছা বলো তো, আমি এই রাজ্যের রাজা, তাহলে আমি মাটিতে পা ফেলা মাত্রই আমার পায়ে কেন ধুলো লাগবে? হুম,
ঠিকই তো, ঠিকই তো।
আমার পা কেন নোংরা হবে কখনো ভেবে দেখেছ সেটা?
কিন্তু মহারাজ, সেটা তো।
সেটা তো মানেটা কি মন্ত্রী? আমি যেদিকে নজর না রাখবো সেই দিকেই অনাসৃষ্টি।
না না, অনাসৃষ্টি নিয়ে কেন চিন্তা করবেন মহারাজ? আমি দেখছি কি করা যায়, আমি দেখছি।
না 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 না, শুধু দেখলেই চলবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি এর প্রতিকার করা চাই, নইলে কারোর রক্ষা নাই।
না না মহারাজ, আমি এর ব্যবস্থা নিচ্ছি। হ্যাঁ, আমি এর ব্যবস্থা নিচ্ছি। ওরে বাবা, কি করি এবার? কি যে সব ভূত চাপে রাজামশাইয়ের মাথায়। বলে তো দিলাম চিন্তা করবেন না, কিন্তু কি করি এখন? একটা কাজ করি, যাই পণ্ডিত মশাইয়ের কানে গিয়ে কথাটা তুলে দিয়ে আসি। হ্যাঁ, সেই ভালো।
পণ্ডিত মশাই, বলি ও পণ্ডিত মশাই, বাড়ি আছেন নাকি?
আরে মন্ত্রীমশাই যে, তা কি মনে করে? আসুন আসুন, ভেতরে আসুন। কি বলছেন কি মন্ত্রীমশাই?
হ্যাঁ, তাহলে বুঝুন কি যে জ্বালায় পড়েছি। শেষ পর্যন্ত কোনো উপায় না পেয়েই তো আপনার শরণাপন্ন হলাম। যদি আপনি আমায় একটু সাহায্য করতে পারেন এই আর কি।
আমি? কিন্তু আমি আপনাকে কিভাবে সাহায্য করব? মানে বিষয়টা হলো, কিভাবে রাজামশাইয়ের পদযুগল আমি ধুলো ছাড়া করব?
শুনুন পণ্ডিত মশাই, রাজবাড়িতে সবার কানে এই খবরটা পৌঁছে গেছে এবং রাজামশাই খুবই অস্থির হয়ে পড়েছেন। রাজপ্রাসাদে সবার রাতের ঘুম একেবারে উড়ে গেছে।
ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। আপাতত আপনি রাজামশাইকে গিয়ে বলুন যে রাজামশাইয়ের পায়ে যদি ধুলো না লাগে তাহলে আমরা, মানে আমরা সকল প্রজাগণ কি করে তার পায়ের ধুলো নেব?
হ্যাঁ, আদৌ কোনো কাজ হবে?
আরে বাবা, আপনি গিয়ে বলেই দেখুন না একবার।
ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে, তবে তাই হোক। আগে এখন তাহলে আমি আসি।
কি পায়ের ধুলো?
আগে হ্যাঁ মহারাজ, আপনি বলুন না, যদি আপনার পায়ে ধুলো না লাগে তাহলে আমরা সকলে আপনার পায়ের ধুলো কি করে মাথায় নেব মহারাজ?
এই কথাটা তুমি মন্দ বলনি, কিন্তু
হ্যাঁ, কিন্তু কি মহারাজ?
আগে রাজ্য থেকে ধুলো দূর করো, তারপর আমার পায়ের ধুলো নিয়ে চিন্তা করবে। আর ধুলো পরিষ্কার করতে গিয়ে যদি আমার পায়ের ধুলো না পাওয়া যায় তাহলে তোমরা আছো কিসের জন্য? আমি এত টাকা দিয়ে এই যে এত বৈজ্ঞানিক রেখেছি, পাত্রমিত্র রয়েছে, পণ্ডিত মশাই রয়েছে,
মানে রাজামশাই,
এই যে তুমি রয়েছো মন্ত্রী, কিসের জন্য রয়েছো? সব যদি আমি চিন্তা করব, আমি যদি সকল উপায় বের করব, তবে তোমরা আছো কিসের জন্য? না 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 না, আমি সব কিচ্ছু শুনতে চাই না। আগের কাজ আগে শেষ করো, তারপর পরের কাজ করবে, বুঝেছ?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, ঠিক আছে ঠিক আছে রাজামশাই।
দেখলেন দেখলেন পণ্ডিত মশাই, আমি আগেই বলেছিলাম কাজ হবে না, কাজ হবে না, কাজ হবে না, কিন্তু আপনি বলেছিলেন আগে বলেই দেখুন না। কি লাভ হলো, কি লাভ হলো? উল্টে তো সমস্যা আরো বাড়লো।
আহা, মন্ত্রী মশাই, আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন? আমি তো কইছি।
আরে কি কইবেন, আগের বারও তো কইয়াছিলেন, তাতে তো উল্টো ফলই ফলল। এখন মহারাজের আদেশ রাজ্যে এমন ভাবে ধুলো দূর করতে হবে যাতে রাজ্যের ধুলো দূর হয়, আবার মহারাজের পায়ের ধুলো যেন পাওয়া যায়। কি বিপদে পড়েছি বলুন দেখি। ওরে বাবা!
হুম, বুঝলাম।
বুঝলেন বুঝলেন? তা কি বুঝলেন শুনি? মাথা থেকে কি কোনো উপায় বেরোলো?
না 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 না, বেরোয়নি বেরোয়নি, তবে বেরোবো বেরোবো করছে।
হ্যাঁ বাবা, বেরোবে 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 করছে, মানে কখন বেরোবে পণ্ডিত মশাই? হ্যাঁ, কখন বেরোবে?
আহা মন্ত্রী মশাই, আপনি সব সময় বড্ড তাড়াহুড়ো করেন। আপনি এক কাজ করুন, ঢেড়া পিটিয়ে প্রচার করে দিন যে আমাদের রাজ্যে ও পাশের রাজ্যে যত জ্ঞানী গুণী মানুষ আছেন তাদের সকলকে রাজপ্রাসাদে আমন্ত্রণ জানানো হচ্ছে।
ও বাবা, আবার আমন্ত্রণ জানাতে হবে? হ্যাঁ, এতে কি লাভ হবে পণ্ডিত মশাই?
লাভ হবে মন্ত্রী মশাই, লাভ হবে, খুব লাভ হবে। এনারা সবাই মিলে একসাথে বসে রাজামশাইয়ের আদেশের উপায় বের করুন। যারটা যথার্থ বলে মনে হবে রাজামশাই তাকেই পুরস্কৃত করবেন।
আর যদি উপায় না বের হয়?
এই এক দোষ আপনার মন্ত্রী মশাই, সবেতেই যদি আর না, এতেই এসে আপনি হোঁচট খান। একটু ভালো কিছু চিন্তা করতে পারেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি চড়ছেন কেন? হ্যাঁ, চড়ছেন কেন পণ্ডিত মশাই? আপনি যা বলছেন সেটাই হবে।
শুনুন শুনুন শুনুন, এই রাজ্যে বা প্রতিবেশী রাজ্যে যত জ্ঞানী গুণী পণ্ডিত লোক আছেন তাদের সবাইকে মহারাজ হবুচন্দ্র তার রাজপ্রাসাদে আমন্ত্রণ জানিয়েছেন। মহারাজের একটি ছোট্ট সমস্যার সমাধান যিনি বের করে দিতে পারবেন তাকে পুরস্কৃত করা হবে। শুনুন শুনুন শুনুন।
বাহ বাবা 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 বাবা, আপনারা সবাই চলে এসেছেন। নিন, এবার আলোচনা পরামর্শ শুরু করে দিন। হ্যাঁ।
বলছিলাম কি রাজামশাই, যদি রাজ্য থেকে ধুলোমাটি সব দূর করা হয় তাহলে মাটি ছাড়া শস্য ফলবে কোথায়?
ও মন্ত্রী, শুনেছ কথা? আরে এই যে পুরো তোমার মতো কথা বলছে, আর আমার মাথাটা যে গরম হয়ে যাচ্ছে।
মহারাজ, মহারাজ, আমি বলি কি, আপনি চিন্তা করবেন না, মাথা গরম করবেন না মহারাজ।
না, তোমাদের দিয়ে কাজ হবে না দেখছি। আরে বাবা, শস্য যাতে ফলে, ধুলো মাটিও যাতে না থাকে, সেই প্রকার একটা উপায় বের করার জন্যই তো এই জ্ঞানী গুণী ব্যক্তিদের আমন্ত্রণ জানানো হয়েছে। এই যে মন্ত্রী, এ কাদের ধরে এনেছো বলো তো?
ওরে বাবা রে, রেগে যাবেন না মহারাজ, আমি কথা দিচ্ছি, কথা দিচ্ছি, সব ঠিক হয়ে যাবে মহারাজ। আপনি ওনাদের ভাববার জন্যে আর একটু, আর একটু সময় দিন, ওনারা নিশ্চয়ই কোনো না কোনো উপায় ঠিক বের করবেন।
ঠিক আছে, সময় দিলাম।
রাজামশাই, রাজামশাই, তা উপায়।
পাওয়া গেছে, পাওয়া গেছে। কি ভালো, কি ভালো। বলে ফেলুন, বলে ফেলুন।
ধুলো ঝাড়ার জন্য কিনতে হবে ঝাঁটা, ঝাঁটিয়ে দূর করতে হবে ধুলো।
তাতে কাজ হবে?
অবশ্যই, অবশ্যই কাজ হবে।
ঝাঁটা, হ্যাঁ, তবে বেশ, কিনতে হবে ঝাঁটা।
পণ্ডিতদের বুদ্ধিতে আর রাজার আদেশে শেষ পর্যন্ত 17.5 লক্ষ ঝাঁটা কেনা হল সারা রাজ্য ঝাড় দিয়ে ধুলো তাড়ানোর জন্য। কিন্তু ঝাড় দেওয়ার চোটে সারা রাজ্য ধুলোয় ভরে গেল। ধুলোর চোটে ঢাকা পড়ল সূর্য। সারা রাজ্যের লোক হাঁচি ও কাশিতে অস্থির হয়ে উঠল। শেষমেশ রাজা বললেন,
ও মন্ত্রী, মন্ত্রী,
আগে আগে বলুন মহারাজ।
এসব কি হচ্ছে? ধুলোর চোটে তো রাজ্যটাকেই দেখা যাচ্ছে না। কাশতে কাশতে জীবন যাচ্ছে, আর মুখ চোখ ধুলোয় ভরে যাচ্ছে।
আগে
আরে এই পণ্ডিতরা কি উপায় বের করলে মন্ত্রী? কাদের সব ধরে নিয়ে এসেছিলে? শীঘ্র শীঘ্র এই ধুলো কমানোর ব্যবস্থা করো, না হলে কিন্তু মন্ত্রী তোমার চাকরি।
না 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 মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি। বাবা, নাকের ভেতরটা যে সুরসুর করছে। যে করেই হোক এই ধুলো তাড়ানোর ব্যবস্থা করছি মহারাজ, একটু সময় দিন, আমি করছি।
আরে ও ভট্টাচার্য মশাই, শুনলাম রাজামশাই নাকি এই ধুলো তাড়ানোর জন্য পুকুর থেকে জল নিয়ে চারিদিকে দিতে বলেছেন।
এই ধুলো তাড়ানোর জন্য প্রচুর জলের প্রয়োজন তো।
আমি এটাও শুনেছি বোসপুকুর ও তালপুকুরের জল নাকি সব শেষ।
বলো কি হে, তাহলে তো এবার জলের প্রাণীগুলো জলের অভাবে মরতে বসেছে।
আরে হ্যাঁ, এবার মনে হচ্ছে ডাঙার প্রাণীগুলোকে জলে সাঁতার কাটতে হবে।
আগে আমায় ডাকছিলেন মহারাজ?
এই যে মন্ত্রী, বলছি দেশশুদ্ধ লোক তো সর্দি জ্বরে মরতে বসেছে।
আগে মহারাজ, আপনি ধুলোয় কাশছিলেন, কষ্ট পাচ্ছিলেন, তাই আমি জল দিয়ে ধুলো কমানোর আদেশ দিয়েছিলাম মহারাজ।
বাবা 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 বাবা, খুব ভালো বুদ্ধি। আর ধুলো কমানোর আদেশ দিয়েছে সারা রাজ্য জল কাদায় ভরিয়ে ফেলেছ, তার খেয়াল রেখেছ? এ কাদের রাজকার্যের দায়িত্ব দিয়েছি আমি?
আপনি আপনি ব্যস্ত হবেন না রাজামশাই, ব্যস্ত হবেন না, আমি এক্ষুনি এক্ষুনি এর প্রতিকারের ব্যবস্থা করছি।
একটু দ্রুত যাও।
হ্যাঁ হ্যাঁ, যাই যাই। কতবার বলি, কতবার কতবার তখন বলেছিলাম পণ্ডিত মশাই, বললেন জ্ঞানী গুণী ব্যক্তিদের দিয়েই সব কাজ নাকি হবে, আর আমি নাকি সব সময় যদি আর ন্যায়ের মাঝে হোঁচট খাই। এখন হলো তো, বলি হলো তো, এরপর কি করবেন তাই ভাবুন। তা না হলে আমার আপনার দুজনেরই চাকরি নিয়ে টানাটানি পড়বে কিন্তু এই বয়সে।
আরে মন্ত্রী মশাই, জ্ঞানীগুণী ব্যক্তিদের দোষ কোথায়? সারা রাজ্যে জল ঢালতে তো ওনারা পরামর্শ দেননি।
হ্যাঁ হ্যাঁ, তা দেননি বটে, কিন্তু ঝাঁটা মেরে চারিদিকে ধুলো ওড়াবার পরামর্শটা ওনাদেরই ছিল। আমি জল ঢালার আদেশ না দিয়ে কি করতাম শুনি?
কিন্তু এখন নিজেদের মধ্যে ঝগড়া করে সময় নষ্ট করবার সময় নয় মন্ত্রী মশাই।
ও বাবা, হ্যাঁ সত্যি তো, ঝগড়া করে সময় নষ্ট করবার সময়ও নেই। তাহলে এখন উপায় পণ্ডিত মশাই?
জ্ঞানীগুণী ব্যক্তিদের আরেকবার ডেকে পাঠান।
হ্যাঁ, আবার?
আরে মন্ত্রী মশাই, আপনার না ধৈর্য ভীষণ কম। ওনাদের ডাকা ছাড়া কি আপনার মাথায় আর কোনো বুদ্ধি আছে?
না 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 না, এই মুহূর্তে তো কিছুই মাথায় আসছে না পণ্ডিত মশাই।
তাহলে যা বলছে তাই করুন।
হে ভগবান, মহারাজের মাথায় যে কি ভূত চাপলো, আর তা যে কবে নামবে কে জানে।
শেষ পর্যন্ত পণ্ডিতের পরামর্শে মন্ত্রীমশাই আবারও সেই জ্ঞানী গুণী ব্যক্তিদের রাজপ্রাসাদে আহ্বান জানাল। আবারও সেই জ্ঞানী গুণী পণ্ডিতেরা আলোচনায় বসলেন।
কিন্তু কেউ রাজ্য থেকে ধুলো তাড়ানোর যথার্থ উপায় বের করতে পারল না। শেষ পর্যন্ত যে উপায়টা বেরোল সেটা হল,
বলছি রাজামশাই, আমরা সকলে মিলে আলোচনা করে যা দেখলাম তা হল রাজ্যের পথ, ঘাট, মাঠ, রাজপ্রাসাদ সমস্তটা মাদুর দিয়ে ঢেকে ফেলা হোক। মাদুর পাতা থাকলে দেখতেও ভালো লাগবে আর ধুলো বন্ধ হবে। না হলে আপনাকে গৃহবন্দী হতে হবে।
ও মন্ত্রী, কথাটা কিন্তু খাঁটি বলেছে, ফাটাফাটি। আমার মনে ধরেছে বেশ, মনে হচ্ছে এবার সমস্যা হবে শেষ। কিন্তু
হ্যাঁ, কিন্তু কিন্তু কি মহারাজ?
আমার যেন কেমন সন্দেহ হচ্ছে।
না না মহারাজ, এইবারের উপায়টা কার্যকর হবে বলেই মনে হচ্ছে।
না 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 না, সেই সন্দেহ নয়। আমি ধুলোর জন্য সারাদিন ঘরে বসে থাকলে আমার রাজ্য চলবে কি করে মন্ত্রী?
রাজামশাই, আপনি মাদুরের বদলে রাজ্যটাকে চামড়া দিয়ে ঢেকে ফেলতে পারেন, তাতে তো আর কোনো সমস্যাই থাকবে না।
তাহলে মহারাজ এক্ষুনি চর্মকারকে ডেকে আনি, সে এসে পুরো রাজ্যটাকে চামড়া দিয়ে বরং মুড়ে দিক।
মন্ত্রী, পর্যাপ্ত পরিমাণ চামড়া কি পাওয়া গেল?
আজ্ঞে আজ্ঞে না মহারাজ, চারিদিকে লোক পাঠিয়েছি, কিন্তু মহারাজ তারা সবাই খালি হাতে ফিরে এসেছে। বলছে এত চামড়া নাকি কোথাও পাওয়া যাচ্ছে না।
আগে প্রণাম নেবেন মহারাজ।
কে আপনি?
আগে আমি হলাম চর্মকারের কুলপতি। আপনারা নাকি সারা রাজ্যের যোগ্য চর্মকার ও অনেক চামড়া খুঁজছেন, যাতে সারা রাজ্য চামড়া দিয়ে ঢেকে ফেলতে পারেন।
হ্যাঁ, আপনি পারবেন? আপনার কাছে সেই প্রয়োজন মতো চামড়া আছে? আসলে আসলে আপনার তো বয়স হয়েছে।
না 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 না, আমি সারা রাজ্যটা চামড়া দিয়ে ঢেকে ফেলতে পারবো না, আমার সেই ক্ষমতা নেই, আর না আছে অত চামড়া।
তাহলে এখানে কেন এসেছো বাপু? হ্যাঁ, আমাদের মুখ দেখাতে?
মহারাজ, আপনি যদি অভয় দেন তবে একটা কথা বলি।
বলেই ফেলুন।
বলছিলাম কি রাজামশাই, এত চামড়া দিয়ে রাজ্য না ঢেকে যদি সামান্য চামড়ার সাহায্যে আপনার দুটো পা ঢেকে দেওয়া যায়, তাহলে আপনার পায়ে ধুলো লাগবে না, আর সকলেই আপনার পায়ের ধুলোও পাবে এবং মাটির অভাবে এই শস্যও মারা যাবে না।
বটেই তো, বটেই তো, কিন্তু সেটা কি সম্ভব?
আপনি একবার অনুমতি দিলেই আমি চেষ্টা করে দেখতে পারি আর কি।
ঠিক আছে, ঠিক আছে, আমি অনুমতি দিলাম। যান, আমার পা দুটোকে চামড়া দিয়ে ঢাকার ব্যবস্থা করুন। হ্যাঁ।
আজ্ঞে মহারাজ।
এই যে, এই যে রাজামশাই, হয়ে গেছে। এইটা পরে একবার হেঁটে দেখুন তো।
বাবা, বেশ বেশ, এ যে চমৎকার হয়েছে! বাহ বাহ বাহ, আমি আপনাকে অনেক পুরস্কার দেব।
যাক বাবা, এ যাত্রায় চাকরিটা বেঁচে গেল।
চর্মকার কুলপতি এরপর রাজ্যের সকল জনগণকে জুতো বানিয়ে দিল। তারপর থেকে সকলে জুতো পরতে শুরু করল। শোনা যায়, চর্মকার কুলপতি সকলের জুতো তৈরি করে যে অর্থ সংগ্রহ করেছিল তা দিয়ে তার পরবর্তী তিনটি প্রজন্ম বসে বসে খেয়েছিল। সমস্যার সমাধান হল পরিষ্কার। রাজ্যের সকলে মিলে করল কুলপতিকে নমস্কার, রাজা দিলে পুরস্কার। আর এইভাবেই হয়ে গেল জুতা আবিষ্কার।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen টিভিকে।
রঙিন মজা নদী। RongeenTV.